হ্যালো ভবিষ্যৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ অফিসাররা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের পাওয়ার প্যাক প্র্যাকটিস সেশন। সেই প্র্যাকটিস সেশনে আছে এমসিকিউ গুরুত্বপূর্ণ ট্রিক্স। তাহলে শুরু করা যাক আজকের session practice set number two. দেখো আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে। প্রথম কোশ্চেনটা দেখলেই মনে হবে হ্যাঁ এটা নাম্বার নাম্বার সিরিজ থেকে দিয়েছে। তিন সাত তেরো একুশ একত্রিশ, এর পরের সংখ্যাটা কি হবে? চারটে অপশন আছে, সেই চারটে অপশনের মধ্যে একটা অপশন তোমাকে চুজ করতে হবে। চলো তিন আছে, তিন চারে সাত, সাত আর ছয়ে তেরো, তেরো আর আটে একুশ, একুশ প্লাস দশে একত্রিশ। তুমি দেখো এই জিনিসটা তোমরা যদি লক্ষ্য করো তলার লাইনটা চার ছয় আট দশ, তার মানে এর পরবর্তী সংখ্যাটা অবশ্যই বারো হবে, তার কারণ এদের প্রত্যেকের মাঝখানে দুই দুই করে গ্যাপ যাচ্ছে। চার ছয় আট দশ, এর পরেরটা বারো হবে, প্লাস বারো। তাহলে একত্রিশ প্লাস বারো করলে কত হয়? দুই আর একে তিন, তিন আর একে চার, তেতাল্লিশ হলো আমার অ্যান্সার। অপশন বি দাগ মারবো, চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি বলা আছে? নেক্সট কোশ্চেনে বলা আছে যে একটি সাংকেতিক ভাষায় ডিস্টেন্সকে লেখা হচ্ছে এই ভাষায় এবং ডকুমেন্টকে লেখা হচ্ছে এইভাবে, তাহলে ওই সাংকেতিক ভাষায় থার্সডেকে কিভাবে লেখা হবে? কোশ্চেন পড়েই আমাদের মনে হচ্ছে কোশ্চেনটা কোডিং ডিকোডিং থেকে দিয়েছে, আর কোডিং ডিকোডিং এর নিয়ম হচ্ছে আমাদের প্রত্যেকটা লেটারের প্লেস ভ্যালু জানতে হবে। আর প্লেস ভ্যালু নিয়েই কথা বলার জন্য তোমাদের ইউটিউবে আমার ক্লাস তোমরা পেয়ে যাবে লেটার সিরিজে। সেই লেটার সিরিজে আমি প্লেস ভ্যালু পুরো ডিটেলসে বুঝিয়েছি কি জিনিস। চলো চলো কি বলে দিয়েছে? ডিস্টেন্স, প্রথমে ডিস্টেন্সটাকে লিখবো D I S T A N C, তার তলায় তলায় কি লেখা আছে? I D T U B E C N. খুব ভালো করে লক্ষ্য করলে একটা জিনিস তোমরা দেখতে পাবে যে দেখো প্রথম ডিআইটা পরবর্তীকালে আইডি হয়ে গেছে, অর্থাৎ প্রথম দুটো যে লেটার ছিল, প্রথম দুটো লেটার সেটা ঘুরে আইডি হিসাবে বসেছে। নেক্সট এন সিই, এই লাস্ট তিনটে লেটার এখানে ইসিএন, অর্থাৎ পেছন থেকে ঘুরে বসেছে। তাহলে আমাদের যে থার্সডে লেখা আছে, থার্সডেতে প্রথম দুটো সংখ্যা নেব আর লাস্ট তিনটে সংখ্যা নেব। অপশন মেলানোর জন্য প্রথমে লিখবো এইচ টি, লাস্টে ওয়াই এ ডি। দেখো H T Y A D আছে, এইচ টি ওয়াই ডি আছে, এইচ টি ওয়াই এ ডি আছে, ডিটি এটা হবে না, তার মানে এ আর সি এর মধ্যে এবার আমাকে অ্যান্সার বার করতে হবে। তাহলে দেখো এখানে এস আছে, টি আছে, টি আছে, ইউ আছে, এ আছে, বি আছে। তাহলে এস উনিশ আমরা জানি, টি কুড়ি, টি কুড়ি, ইউ একুশ, এক দুই, অর্থাৎ যেটা কোশ্চেনে দিয়েছিল তার ঠিক পরের লেটারটাই মাঝের লেটারগুলো বসেছে, অর্থাৎ এস ছিল টি হয়েছে, টি ছিল ইউ হয়েছে, এ ছিল বি হয়েছে। তাহলে এখানে ইউ মানে একুশ, বাইশ অর্থাৎ ভি হবে, আর, আর এর পরে এস, এস এর পরে টি, তাহলে মাঝখানে ভিএসটি কোথায় আছে? দেখো এ অপশনে ভিএসটি আছে, সি অপশনে টি কিউ আর আছে, তাই এইটা হবে না, অপশন এ হবে আমাদের রাইট অ্যান্সার। এইভাবে অপশন এলিমিনেট করতে করতে আমাদের কোডিং ডিকোডিং করলে অনেক বেশি সুবিধা হয়। আর এই পন্থাগুলোই আমি শিখিয়েছি আমাদের ইউটিউব সেশনে। চলো নেক্সট কোশ্চেন কি আছে? বলে দিয়েছে নিচের বর্ণমালায় কতগুলি এল আছে, নিচের বর্ণমালায় কতগুলি এল আছে যার পূর্বে আর এবং ঠিক পরে টি আছে। এমন কতগুলি বর্ণমালা আছে যেমন কতগুলি এল আছে যার আগে আর আছে এবং পরে টি আছে। তার মানে আমি এখান থেকে বলতে পারি এই এল থাকবে, এল এর আগে কি আর, আর টি হচ্ছে ঠিক পরে, আর এল টি, এই গ্রুপটা আমাকে খুঁজতে হবে। দেখো এল আমাকে বার করতে বলেছে, এল এর আগে আর থাকবে, এল এর পরে টি থাকবে। তাহলে প্রথম এল দেখতে যাব, দেখো এল পেয়ে গেছি, এল এর আগে টি, এল এর পরে আর, এই গ্রুপটাকে ধরবো না, তার কারণ আমাকে বলে দিয়েছে এল এর পূর্বে আর এবং ঠিক পরে টি আছে। তাহলে আবার এল খুঁজবো, এল এল এল, দেখো এল এর আগে আর পরে টি, তার মানে এই একটা আমি গ্রুপ পেয়েছি। আবার এল খুঁজবো, এল এর আগে আর এল এর পরে টি, দেখো এল এর পরে টিটা আছে কিন্তু আগে আর নেই, তাই এইটা হবে না, তাহলে এই এলটাও হবে না। আবার এল, এল এর আগে দেখো কিউ আছে, হবে না, কেন কি এল এর আগে আর থাকতে হবে, এল এর পরে টি থাকুক বা না থাকুক সেটা দরকার নেই, আমাকে দুটোই মেলাতে হবে, এল এর আগে আরও মেলাতে হবে, এল এর আগে পরে এল এর পরে টিও মেলাতে হবে। অর্থাৎ দুটো যদি থাকে তাহলে সেই জিনিসটাকেই আমরা ধরবো, বাকি এল গুলোকে আমরা ধরবো না। তাহলে এরকম কতগুলো এল পেলাম স্যার? এরকম একটাই এল পেলাম যেখানে এল এর আগে আর আছে, এল এর পরে টি আছে। অপশন এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। Next question. তবে নেক্সট কোশ্চেনে যাবার আগে এরকম বেসিক থেকে আর অ্যাডভান্স লেভেলে অর্থাৎ পরীক্ষায় আসা কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেনগুলো আরো তাড়াতাড়ি কিভাবে সলভ করা যায়, আরো বেসিক থেকে কিভাবে সলভ করা যায়, তার জন্য আমার ব্যাচ আর reasoning five point zero তোমাদের yourstudy চ্যানেলে আছে। Yourstudy অ্যাপটা কোথা থেকে নেওয়া হবে? অবশ্যই গুগল প্লে স্টোর থেকে তোমরা yourstudy app নেওয়া হবে। আর এই ব্যাচে ভর্তি হতে গেলে বা ব্যাচের প্রাইস কিরকম, ফার্স্টে তোমরা অ্যাপটা ভিজিট করো, তারপরে যদি কোনো কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা উঠছে সেই নাম্বারে তোমরা কল করে নিতে পারো। আছে আমাদের কিছু ডেডিকেটেড ব্যাচ, তার মধ্যে police foundation one of the good batch, one of the best batch. এর জন্য ভর্তি হতে গেলে সেই একই নাম্বার, আমাদের কলিং নাম্বার এক number eight nine six one nine nine seven nine four four নাম্বারে তোমরা কল করে নিতে পারো। এছাড়াও আমাদের কম্বো ব্যাচ আছে, combo five point zero. Combo five point zero হচ্ছে সব থেকে বেস্ট ব্যাচ। তার মেন কারণটা হচ্ছে এখানে সমস্ত বিষয় তোমাকে একসাথে পড়ানো হবে, ঠিক আছে? আর পরীক্ষা দিতে গেলে প্রতিটা সাবজেক্ট শুধুমাত্র reasoning স্ট্রং বা শুধুমাত্র ম্যাথ স্ট্রং বা শুধুমাত্র ইংলিশ স্ট্রং হতে হবে না, হলে হবে না, প্রতিটা সাবজেক্টে তোমাকে স্ট্রং হতে হবে। সুজন স্যারের ম্যাথ ব্যাচ আছে, তারপরে জিকে জিএস জিএতে তোমরা পাবে অতসীর ma'am, Prosenjit sir, Ranjit sir, Bahauddin sir, Biresh sir. Zero to pro ইংলিশে রূপম স্যার আছেন, জিরো টু প্রো reasoning অবশ্যই আমাকে তোমরা পাবে। আর এই সব কটা মিলিয়েই আছে কম্বোতে। তাহলে চলো আমাদের আর দেরি করে লাভ নেই। নেক্সট ক্লাস, নেক্সট কোশ্চেন কি আছে বলে দিয়েছে, এই যে সিরিজটা আছে এই সিরিজটা কমপ্লিট করতে। স্যার দেখেই মনে হচ্ছে এটা কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ, তাহলে কিভাবে কমপ্লিট করবো এই সিরিজগুলোকে? প্রতিটা letter plus fill in the blanks সব কটাকে একসাথে কাউন্ট করতে হবে। দেখো তাহলে কি হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। স্যার পনেরোটা আছে, পনেরোটা যদি থাকে তাহলে আমরা কি করি, তিন আর পাঁচে আমরা ভাগ করি। পনেরোটা যদি থাকে তাহলে আমরা কি করি, তিন আর পাঁচে ভাগ করি। তাহলে প্রথমে পাঁচ দিয়ে দেখা যাক কি হয়, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। দেখো পাঁচটা পাঁচটা করে ঠিক আমি মেলাতে পারছি না, তাহলে কি দিয়ে করব, তিনটে তিনটে করেই দেখা যাক। এক দুই তিন, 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 মানে তিনটে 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 করে আমরা গ্রুপ করলাম, গ্রুপ করলাম তিনটে তিনটে করে, অর্থাৎ তিনটে লেটার নিয়ে একটা গ্রুপ, তিনটে লেটার নিয়ে একটা গ্রুপ, তিনটে লেটার নিয়ে একটা গ্রুপ। এইবার আমরা মেলানোর চেষ্টা করব যে কি আছে। দেখো এখানে বলে দিয়েছে এ বি, আচ্ছা সি বসাও না, এ বি সি, তারপরে দেখো বি সি এ, তারপরে দেখো আবার সি এ বি, তারপরে একটা কি হবে এ বি সি, তারপরে একটা কি হবে বি সি এ। অর্থাৎ জিনিসটা কিরকম প্যাটার্ন দাঁড়ালো, প্রথমে আমাদের তিনটে লেটার ছিল, তারপরে এইটা বাদ দিয়ে এটাকে বাদ দিয়ে বি সি এ লিখলো, তারপরে বিটাকে বাদ দিয়ে সি এ বি লিখলো, তারপরে সিটাকে বাদ দিয়ে এ বি সি লিখলো, তারপরে এটাকে বাদ দিয়ে বি সি এ লিখলো। অর্থাৎ যে তিনটে তিনটে করে, অর্থাৎ এ বি সির মধ্যে একটা একটা বাদ গিয়ে পরের দিকে জুড়ছে। তাহলে অ্যান্সার কি হবে, শুধুমাত্র আমার ফিল ইন the blanks গুলো করো, সি সি এ বি। তাহলে সি সি এ বি কোথায় আছে, C C A B option A হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে চলো নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন বলেছে আজ মঙ্গলবার হলে আজ থেকে তিপ্পান্ন দিন পরে কি হবে, ক্যালেন্ডারের কোশ্চেন। এরকম টাইপের কোশ্চেনকে সলভ করতে গেলে যেটা করতে হবে, প্রথমে আমাদের কদিন পর বলেছে তিপ্পান্ন দিন পরে, তাহলে তিপ্পান্ন দিনে কতগুলো অড ডেজ আছে সেটা দেখা যাক। দেখো তিপ্পান্ন দিনে কতগুলো অড ডেজ আছে, সাত দিয়ে ভাগ করো, সাত সাতটি উনপঞ্চাশ আর এখানে চার, অর্থাৎ তিপ্পান্ন দিনকে আমরা কি লিখতে পারি, লিখতে পারি হচ্ছে সাত সপ্তাহ চার দিন, সাত সপ্তাহ চার দিন। এই যে চার দিন আমরা আসলো, এটাকেই আমরা কি বলি হচ্ছে অড ডেজ বলি, এটাকেই আমরা বলি অড ডেজ। অড ডেজ আর কিছুই না, মানে কোনো একটা দিনকে যদি সপ্তাহ দিনে প্রকাশ করি, যে দিনটা লাস্টে পড়ে থাকে সেটাকেই বলা হয় অড ডেজ। অড ডেজের সাথে কি করতে হবে, আমাদের কোন ডেট বলে দিয়েছে, টুইসডে, অর্থাৎ মঙ্গলবার বলে দিয়েছে। মঙ্গলবারের সাথে আমরা প্লাস করব সেই চার দিন, অর্থাৎ অড ডেজটা প্লাস করব। কেন স্যার প্লাস করছি? তার কোশ্চেনে আমাকে বলে দিয়েছে তিপ্পান্ন দিন পরে কি হবে। স্যার এখানে যদি পরে বলতো তাই আমাকে বলেছে আমি প্লাস, যদি আমার আগে বলতো তাহলে আমরা করতাম মাইনাস। এখানে কোশ্চেনে যেহেতু পরে বলেছে তাই জন্য আমরা প্লাস করছি। তাহলে মঙ্গলবার থেকে পরে চার দিন গোনো, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, শনিবার হচ্ছে আমার উত্তর। Option D is the right answer. চলে যাব আমাদের নেক্সট কোশ্চেনে। বলে দিয়েছে এবি সমান সমান পঁচিশ, বিসি সমান সমান সাতান্ন, বিডি সমান সমান আটান্ন, তাহলে সিএ বিডি কত হবে? তাহলে লেখো এবি সমান সমান পঁচিশ, বিসি সমান সমান সাতান্ন, বিডি সমান সমান আটান্ন, সিএবিডি কত? দেখো এবি, বি এখানে আছে, পাঁচ এখানে আছে, তার মানে বি সমান সমান পাঁচ, এখানেও বি সমান সমান পাঁচ, এখানেও বি সমান সমান পাঁচ, তার মানে আমরা লিখতে পারি বি ইকুয়াল টু পাঁচ। প্রথম এবিতে এবিটার বিটা শেষে ছিল, পাঁচটা শেষে, বিটা প্রথমে আছে, পাঁচটা প্রথমে, বিটা প্রথমে আছে, পাঁচটা প্রথমে, তাহলে বি is equals to পাঁচ লিখতে পারি। তারপরে এ ইকুয়াল টু দুই লেখা যেতে পারে, সি ইকুয়াল টু সাত হচ্ছে, ডি ইকুয়াল টু আট হচ্ছে, তার মানে অ্যান্সার কত হবে? সি সমান সমান সাত, এ সমান সমান দুই, বি সমান সমান পাঁচ, এইট সমান সমান এত। তাহলে সেভেন টু ফাইভ এইট কোন অপশানে আছে? Seven two five eight option A হচ্ছে আমার right answer. Seven two five eight option A হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, যদি লাভকে চুয়ান্ন বলা হয় তাহলে টিআর কত? যদি লাভ ইকুয়াল টু চুয়ান্ন হয় তাহলে টিআর কত? তাহলে লাভের প্রত্যেক কটা আমি বসাবো এল ও ভি ই। এল মানে হচ্ছে আমার বারো, পনেরো, বাইশ, পাঁচ, তাহলে যোগ করো, পাঁচ আর দুয়ে সাত, সাত আর পাঁচে বারো, বারো আর দুয়ে চোদ্দ, চার, হাতে থাকলো এক, দুই আর একে তিন, চার, পাঁচ, তার মানে প্রত্যেক কটা ভ্যালুকে যদি আমরা যোগ করি তাহলে আমার চুয়ান্ন চলে আসছে। প্রত্যেক কটা ভ্যালুকে যদি আমরা যোগ করি তাহলে আমার চুয়ান্ন আসছে। তাহলে আমার টিআরএ কত হবে? টি মানে কুড়ি, ই মানে পাঁচ, এ মানে এক, আঠেরো, যোগ করলে কত হবে? কুড়ি আর ছয় ছাব্বিশ, ছাব্বিশ আর দশে ছত্রিশ, ছত্রিশ আর আট চুয়াল্লিশ আমার অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে কি কোডিং ডিকোডিং থেকে আমরা কোশ্চেন সলভ করে ফেললাম। চলো দেখা যাক পরেরটা। পরেরটা চলে এসছে আমাদের ব্লাড রিলেশন থেকে। যদি এর ভাই এফ হয়, সি এর কন্যা হয়, কে এফ এর বোন হয় এবং জে সি এর ভাই হয়, তবে জে এর কাকাকে। তাহলে চলো এর ভাই এফ, এ এর ভাই F, A is the F S brother, তাহলে এফ এর ভাই হচ্ছে এ, যেহেতু ভাই এটা। সি হচ্ছে এর কন্যা, সি কার কন্যা? এ এর কন্যা। কে হচ্ছে এফ এর বোন, কে এটাকে এফ এর বোন, কে এফ এর বোন, এবং জে হলো সি এর ভাই, জে হলো সি এর ভাই। তাহলে আমাকে বলেছে জে এর কাকা কে, তাহলে জে এখানে জে এর কাকা কে হবে? এফ হবে হচ্ছে আমার জে এর কাকা, জে এর কাকা হচ্ছে আমাদের এফ। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। জে এর কাকাকে, জে এর কাকা হচ্ছে আমাদের এফ। চলো এবার কি বলে দিয়েছে, যদি কিউ ইকুয়াল টু অ্যাডিশন বলা হয়, অর্থাৎ কিউ মানে হচ্ছে যোগ, জে মানে গুণ, টি মানে বিয়োগ এবং কে মানে ভাগ হয়, তাহলে তিরিশ K two Q three J sixty five equal to কত? তাহলে কি করব, তিরিশ কি লিখেছে প্রথমে সমীকরণটা লিখছি, তিরিশ K two Q three J six T five. K এর তলায় কি লিখবো স্যার? কে মানে এখানে বলে দিয়েছে ভাগ, তাহলে ভাগ, কিউ মানে এখানে যোগ, তাহলে যোগ, জে মানে এখানে গুণ, তাহলে গুণ, টি মানে এখানে হচ্ছে বিয়োগ, তাহলে বিয়োগ। বাকিগুলো সব সেম থাকবে, সংখ্যাগুলো দুই পাঁচ। তাহলে কত? প্রথমে ভাগের কাজ তিরিশ ভাগ দুই পনেরো, প্লাস গুণের কাজ তিন ছয় আঠেরো মাইনাস পাঁচ, তাহলে পনেরো প্লাস আঠেরো মাইনাস পাঁচ হচ্ছে তেরো, পাঁচ আর তিনে আট, এক এক দুই, আঠাশ হচ্ছে আমার রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলে দিয়েছে, একজন টেনিস প্রেমী, ক্রিকেটার ও ছাত্রের মধ্যে সম্পর্ক কি? বলে দিয়েছে টেনিস প্রেমী মানে যে টেনিস দেখতে ভালোবাসে, প্রেমী মানে টেনিসকে ভালোবাসে, আর একটা হচ্ছে ক্রিকেট খেলোয়াড়, ক্রিকেটার মানে ক্রিকেট খেলে যে, আর হচ্ছে ছাত্র। আচ্ছা, যে ছাত্র হতে পারে সে টেনিস দেখতেও ভালোবাসে কিন্তু সে ক্রিকেট খেলতেও ভালোবাসে, এরকম স্টুডেন্ট তোমরা পেতেই পারো। আর এই জিনিসটা হতে গেলে অপশান এ হবে রাইট অ্যান্সার। প্রথমটাকে ধরলাম আমার টেনিস ইয়ে লাভার, মানে টেনিসকে যে ভালোবাসে, এটা হচ্ছে আমার ক্রিকেটার, আর এটা হচ্ছে আমার স্টুডেন্ট। টেনিস, ক্রিকেটার এবং স্টুডেন্ট। তাহলে হয়ে গেল অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলে দিয়েছে? এই যে আমাদের মিসিং নাম্বার দিয়েছে, এই জিজ্ঞাসা চিহ্নতে কোন সংখ্যাটা বসবে? এই জিজ্ঞাসা চিহ্নতে কোন সংখ্যাটা বসবে? তাহলে করো পাঁচ ছয় তিরিশ। দেখো এইখানে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আছে, দুই আছে, যে কোনো চিহ্ন আমরা ইউজ করতে পারি। পাঁচ ইন্টু ছয়, পাঁচ ছয় তিরিশ ভাগ দুই, অর্থাৎ সাইডের দুটো গুণ করলাম, তলারটা ভাগ করলাম, তাহলে কত এলো? পনেরো। তাহলে কি করছি? পাঁচ ছয় তিরিশ বাই দুই পনেরো। তাহলে একইভাবে ছয় গুণ সাত, এইটা গুণ করছি, তলারটা ভাগ করছি, ছয় সাতে বিয়াল্লিশ ভাগ সাত, that will be আমার সাত। পাঁচ ছয় সাতে বিয়াল্লিশ ভাগ ছয় সাত, ছয় সাতে বিয়াল্লিশ ভাগ ছয় সাত। তাহলে একইভাবে এটা করব, চার ইন্টু আট কত হবে? বত্রিশ, তলারটা ভাগ চার, তাহলে কত হবে? চার আটটা বত্রিশ, তার মানে এখানে আমার আট থাকবে। অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো দেখি আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন আছে, এই যে চারটে লেটার আছে এর মধ্যে কোনটা ডিফারেন্ট, বাকিগুলোর সাথে মিল খাবে না। তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে প্রত্যেক তিনটে, অর্থাৎ এ ছাড়া বাকি তিনটে আমার কনসোনেন্ট দিয়েছে, কনসোনেন্ট দিয়েছে, আর এ হচ্ছে আমাদের ভাওয়েল, তাই এইটা হবে আমাদের রাইট অ্যান্সার। কেন কি আমরা জানি আমাদের ইংলিশ লেটারের ছাব্বিশটা লেটারের মধ্যে পাঁচটা letter A E I O U, এটা হচ্ছে আমাদের ভাওয়েল, বাকিগুলো সবকটা কনসোনেন্ট। এখানে দেখো সেটাই তোমাদের দিয়েছে, এটা আমাদের ভাওয়েল, ডাব্লিউ এন এফ আমাদের কনসোনেন্ট। চলো নেক্সট কোশ্চেন কি, আমাদের মিরর ইমেজ বার করতে বলেছি, কোনটা হবে? এইটা মিরর, এটা ইমেজ, কাছেরটা কাছে, দূরেরটা দূরে। প্রথম দেখো কি বলেছে, দেখো প্রথমে ত্রিভুজ এখানে আছে, তার মানে ত্রিভুজটা হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, তারপরে এদিকে যাবে, অর্থাৎ এরকম গেল। তাহলে এই ছবি কোথায় আছে? দেখো আছে, আছে, আছে। তাহলে এইভাবে প্রথমেই আমি ডিটা ক্যান্সেল করে দিতে পারছি, তার কারণ তোমার এই যে ডান্ডিটা আছে, এই ডান্ডিটা এদিকেই আছে, কাছেরটা কাছে, অর্থাৎ ত্রিভুজটা প্রথমে হবে, তারপরে দূরে যাবে। তারপরে দেখো ওপরের দিকে এই জিনিসটা, তাহলে এই জিনিসটা যদি তোমার মিরর ইমেজ করো তাহলে এটা এরকমই আসবে। দেখো এরকম আছে, এরকম আছে, এটা উল্টে গেছে, এটাও হবে না। আর এটা তো চেক করার প্রশ্নই ওঠে না, কেন কি এটা প্রথমেই বাদ হয়ে গেছে। তারপরে দেখো এই দুটোর মধ্যে কি অবস্থান, দেখো এইটা ডি ছিল, এটা ডি, এটাকে যদি তোমরা মিরর ইমেজ করো তাহলে এই ডিটাই হবে, এ তো কোনোদিন গোল হয়ে যেতে পারে না। দেখো এটা গোল হয়ে আছে, তাহলে অপশন বি বাদ, option A is the right answer. তাহলে আমরা কি করে বার করলাম? এরকম অপশন এলিমিনেশন করতে করতে আমরা মিরর ইমেজ করি। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, চোদ্দ নম্বর question, M N O L R I V, এর পরেরটা কি হবে? এটা আমাদের লেটার সিরিজ থেকে দিয়েছে, তাহলে করো তেরো চোদ্দ, পনেরো, বারো, আঠেরো, নয়, বাইশ। খুব ভালো করে দেখো, তেরো এখানে ছিল, একটা ছেড়ে একটা, তেরো আর দুয়ে পনেরো, পনেরো আর তিনে আঠেরো, আঠেরো আর চারে বাইশ, তার মানে এর পরেরটা যেটা হবে বাইশ, আঠেরো আর চারে বাইশ, এর পরেরটা যেটা হবে দুই তিন চার পাঁচ, তার মানে সাতাশ হবে এইখানে, আর সাতাশ মানে এ হবে। কিন্তু স্যার এ তো অপশানে নেই, তার কারণ তুমি এই সিরিজটা ধরেছো, আমার এর ভি এর পরেরটা দরকার, আমার তার পরেরটা চলে এসছে, আমার দরকার চোদ্দ, অর্থাৎ চোদ্দ থেকে বারো অর্থাৎ মাইনাস টু, বারো থেকে নয় মাইনাস তিন, তার মানে এরপরে এখান থেকে কত হবে মাইনাস চার হবে, নয় থেকে মাইনাস চার যদি করি আমরা কত হয় পাঁচ হয়, আর পাঁচ মানেই আমরা জানি ই, অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এখানে দুটো সিরিজ দিয়েছে, দুটো সিরিজকে কম্বাইন করে দিয়েছে। প্রথমটা হচ্ছে এম, এম এর সাথে ও, ও এর সাথে আর, আর এর সাথে ভি, তারপরেরটা করলে আমার সাতাশ অর্থাৎ এ চলে আসছে। তারপরেরটা হচ্ছে এন, এন এর সাথে এল, এল এর সাথে I, I এর সাথে পরেরটা যদি আমরা করি দেখো দুই মাইনাস দুই মাইনাস তিন মাইনাস চার, এইভাবে তোমাদের সিরিজটা যাচ্ছে। তাহলে ল কত হবে পাঁচ হবে, আর পাঁচ মানেই হচ্ছে আমাদের ই। চলো আমাদের নেক্সট কোশ্চেন, অ্যাটম যদি মলিকিউল হয় তাহলে সেল কি হবে, পরমাণু যদি অণু হয় তাহলে কোষ কি হবে? কতগুলো পরমাণু মিলে, কেমিস্ট্রিতে আমরা জানি কতগুলো পরমাণুতে মিলে একটা অণু গঠিত হয়, তাহলে সেভাবেই কতগুলো কোষ মিলে আমাদের কি তৈরি হবে কলা তৈরি হবে। কলাকে ইংরেজিতে বলা হয় টিস্যু। যেমন তোমরা পড়েছো বায়োলজিতে যোগ কলা, ভাজক কলা, এইগুলো তোমরা পড়েছো, ঠিক আছে। তাহলে অ্যাটমের অ্যাটম কতগুলো অ্যাটম মিলে হয় মলিকিউল, মানে অণু মিলে কতগুলো হয় সরি কতগুলো পরমাণু মিলে হয় অণু। তাহলে এখানে দিয়েছে কোষ, তাহলে কতগুলো কোষ মেনে নিলে হবে কি হবে কলা, আর কলাকে ইংরেজিতেই আমাদের বলা হয় টিস্যু, ঠিক আছে। তাহলে চলো নেক্সট কোশ্চেন কি বলে দিয়েছে আমাদের, বলে দিয়েছে একজন দক্ষিণ অর্থাৎ এ একটি ব্যক্তি ব্যক্তি সে দক্ষিণ দিকে দু কিলোমিটার হাঁটার পরে ডান দিকে ঘোরে এবং পাঁচ কিলোমিটার হাঁটে, এরপর সে বাঁ দিকে ঘুরে তিন কিলোমিটার হাঁটে, পুনরায় বাঁ দিকে ঘুরে পাঁচ কিলোমিটার হাঁটে, তাহলে এর যাত্রা শুরু থেকে কোন দিকে আছে? ভালো করে দেখো, একটা লোকই ঘোরাঘুরি করছে। আমি বারবার বলে দিয়েছিলাম যে একটা লোকই যদি ঘোরাঘুরি করে তাহলে আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেই ফর্মুলাটা হচ্ছে এন ই এস ডাব্লিউ। তাহলে কি লিখছি এন ই এস ডাব্লিউ। তাহলে দেখো প্রথমে বলে দিচ্ছে এ দক্ষিণ দিক, স্যার দক্ষিণ মানে সাউথ, দক্ষিণ দিকে দু কিলোমিটার গেল, তাহলে সাউথের দিকে দুই পাঠালাম।
হাঁটার পরে ডান দিকে ঘোরে, কার ডান দিকে ঘুরেছে? এটার ডান দিকে, অর্থাৎ এস এর ডান দিকে ঘুরেছে। তাহলে কত হবে? এখানে লিখবো পাঁচ, পাঁচ কিলোমিটার হাঁটে। এরপরে বাঁ দিকে ঘোরে, বাঁ দিক মানে এই পয়েন্ট থেকে বাঁ দিকে ঘুরে এইখানে লিখবো তিন, তারপরে আবার বাঁ দিকে ঘুরে পাঁচ হাঁটে। তাহলে এখন কোথায় আছে? দেখো আমরা যখনই বলেছি তখন কত বেরোলো? ইস্টের তলায় পাঁচ, সাউথের তলায়ও পাঁচ, এই দুটো যোগ করে দিলাম, লম্বালম্বি যোগ হয়, ওয়েস্টের তলায় পাঁচ, ইস্ট আর ওয়েস্ট কাটাকুটি হয়, তাহলে পাঁচ পাঁচ কেটে গেল, পড়ে থাকলো হচ্ছে আমার পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার কোন দিকে যাচ্ছে? সাউথের দিকে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণ দিকে যাচ্ছে। অ্যান্সার হবে হচ্ছে আমার option D is the right answer. তাহলে এখন সে কোন দিকে গেছে? এখন সে দক্ষিণ দিকে অ্যান্সার আছে। নেক্সট কোশ্চেন কি বলে দিয়েছে যে এইখানে এই পার্টিকুলার ছবিতে কতগুলো ট্রায়াঙ্গেল আছে? তাহলে কতগুলো আছে? আমি এটা মনে রাখতে বলেছিলাম কতগুলো থাকে। দেখো এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটার পরে আমাদের এই পয়েন্টগুলোকে, অর্থাৎ যে পয়েন্টে দুটো দাগ মিলিত হয়েছে সেই দুটো পয়েন্টকে যোগ যোগ করতে, তাহলে পাঁচ প্লাস পাঁচ অ্যান্সার হবে দশটা। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছোট ছোট ত্রিভুজ, আর এই মিলিত পয়েন্টগুলো কটা আছে? কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচ প্লাস পাঁচ অ্যান্সার হবে আমাদের দশ। আর এই ছবিটাকে যে দশখানা ট্রায়াঙ্গেল থাকে বা দশখানা ত্রিভুজ থাকে সেটা তোমাদের মুখস্থ রাখতে হবে, মুখস্থ থাকলে অনেক বেশি সহজ হবে। নেক্সট কোশ্চেন কি বলে দিয়েছে? যদি প্লাস সমান সমান ভাগ হয়, প্লাস মানেই হচ্ছে আমাদের ভাগ, তাহলে কি অ্যান্সার কি হবে? এটা প্লাস ভাগ, ভাগ মানে হচ্ছে মাইনাস, মাইনাস মানে গুণ, এবং গুণ মানে হচ্ছে প্লাস। তবে আমাদের যে ইকুয়েশন দিয়েছে বারো প্লাস ছয় ভাগ তিন মাইনাস দুই গুণ আট কত হবে? আচ্ছা এখন প্লাস কিন্তু এটা আবার ক্যালকুলেশন করে দিও না, তাহলে কিন্তু উত্তর আসলে উত্তরটা যদি আসেও, এটা ক্যালকুলেশন যদি অপশানে আসেও তাহলে সেই অপশানটা করলে কিন্তু ভুল হবে। আমাদের বলেই দিয়েছে এখন এই অঙ্কটার জন্য প্লাস কে আর প্লাস ধরা হবে না, প্লাসের পরিবর্তে নেওয়া হবে ভাগ, ভাগ কি আর ভাগ মনে হবে না, ভাগের পরিবর্তে নেওয়া হবে মাইনাস, মাইনাস আর মাইনাস নেই, মাইনাস হয়ে গেছে গুণ, গুণ হয়ে গেছে প্লাস। তাহলে নিচে যে ইকুয়েশনটা দিয়েছে সেই ইকুয়েশনে আমি ওই সমস্ত জায়গায় চিহ্নগুলোকে চেঞ্জ করে দেব। তাহলে বারো প্লাস এখন কত? প্লাস হয়ে গেল ভাগ, ভাগ ছয়, ভাগ এখন কত? ভাগ মানে হয়ে আছে মাইনাস তিন, মাইনাস মানে কত? মাইনাস মানে গুণ, আর গুণ মানে হচ্ছে প্লাস। তাহলে কত লিখবো?
ভাগের কাজ আগে, বারো ভাগ ছয়, ছয় দুগুণে বারো, মাইনাস গুণের কাজ ছয় প্লাস আট, তাহলে কত হবে? সবসময় পজিটিভগুলোকে আগে করতে হবে। দেখো আট আর দুই যোগ করলে দশ, দশ থেকে ছয় মাইনাস করলে সবাই জানে যে চার অ্যান্সার হবে। অপশন সি হচ্ছে right answer. Next question, next question কি বলেছে? নেক্সট কোশ্চেন এসছে মিররকে রিফ্লেকশন, ওয়াটার তাহলে কি? আয়না হচ্ছে প্রতিফলন, জল কি? এটা ফিজিক্সের আলো চ্যাপ্টার থেকে দিয়েছে। আলোতে তোমার চারটে ফেনোমেনা আছে, সেই চারটে ফেনোমেনার মধ্যে প্রথম ফেনোমেনাটা হচ্ছে প্রতিফলন, তারপরে তোমরা পড়বে প্রতিসরণ, তারপরে পড়বে বিক্ষেপণ, তারপরে বিচ্ছুরণ। এই ডিটেলসই আমি বলবো না, কেন কি এটা ফিজিক্স ক্লাস নয়। ফিজিক্স ক্লাস যখন পাবে তখন তোমাদের এগুলো নিশ্চয়ই তোমরা পড়াবে প্রসেনজিৎ স্যার। তাহলে চলো, আয়নাতে হয় আমাদের প্রতিফলন, তাহলে জলে কি হবে? জলে আমাদের একটা হয় প্রতিসরণ, আর প্রতিসরণকে ইংরেজিতে বলা হয় রিফ্র্যাকশন। প্রতিসরণকে ইংরেজিতে বলা হয় রিফ্র্যাকশন। এখানে তুমি আরো অনেক জিনিস পাবে, প্রতিসরাঙ্ক কি, যেগুলো থেকে কোশ্চেন আসে, সেই ডিটেলসে তোমাদের অবশ্যই ক্লাস দেবে প্রসেনজিৎ স্যার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন চলে এসছে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে। ছাত্ররা সব থেকে যেটা ভয় পায়, কিছুই নয়, কি বলে দিয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছজন একটা লোক, ছজন, ছটা লোক A P R X S এবং জেড একই সারিতে বসে আছে। ঠিক আছে, সারিতে বসবে। কতজন বসে আছে? ছজন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে ছটা দাগ দাও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এবার কি বলে দিয়েছে? এস এবং জেড কেন্দ্রে বসে আছে, অর্থাৎ কেন্দ্রে মানে কি? এস এবং জেড মাঝামাঝি বসে আছে। আচ্ছা, ছটা দাগের মধ্যে মাঝামাঝি মানে এই দুটো পজিশন হলো না? দেখো এদিকেও দুজন আছে, এদিকেও দুজন আছে। তাহলে বলে দিয়েছে এস এবং জেড কেন্দ্রে বসে, তাহলে এখানেও এস বসতে পারে, জেড বসতে পারে, বা এখানে জেড বসতে পারে, এস বসতে পারে। এই প্রথম লাইনটুকু পড়ে আমরা উদ্ধার করতে পারছি না যে কে কোথায় বসে আছে, বাট এটুকু বলতে পারছি এস আর জেড মাঝামাঝি বসে আছে। তারপরে কি আছে? এ ও পি দুই ধারে বসে আছে। এ এখানেও বসতে পারে, এ পি এখানেও বসতে পারে, বা এ এখানেও বসতে পারে, পি এখানেও বসতে পারে। দুটো ধার মানে দুটো কর্নারে বসে আছে। শুধুমাত্র এইটুকু পড়ে আমাদের কাছে এইটুকুই উদ্ধার হয়েছে যে এ এবং পি ধারে বসে আছে, আর কিছু উদ্ধার নেই যে কে কোন ধারে বসে আছে। তারপরে পড়ো, আস্তে আস্তে পড়বো, আস্তে আস্তে ফিল আপ করবো। আর এর বাঁদিকে বসে আছে, মানে আর হচ্ছে এমন একটা লোক যে এর বাঁদিকে বসে আছে। আচ্ছা লক্ষ্য করো তো দেখি, একে যদি আমি এখানে বসাই, এর বাঁদিকে তো কেউ নেই, তাহলে বসাতে পারবো না, তাহলে এ এই জায়গায় বসবে না। তাহলে এইখানে কে বসবে? এখানে পি বসবে, এইখানে কে বসবে? এইখানে এ বসবে। তাহলে এর বাঁদিকে কে বসে আছে? আর বসে আছে।
পি এর ডান দিকে কে বসে থাকবে? দেখো এস, দেখো আমাদের কে কে দিয়েছে, এ, তার মানে এ বসে গেছে, আর আর বসে গেছে, পি পি বসে গেছে, এস এস বসে গেছে, জেড জেড বসে গেছে, পড়ে থাকলো কে? এক্স, তাহলে এক্স কে এখানে বসিয়ে দাও। তাহলে পি এর ডান দিকে কে বসে আছে? পি এর ডান দিকে বসে আছে আমাদের এক্স। তাহলে চলো আমাদের নেক্সট কোশ্চেন কে আছে। আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা reasoning খুব ভালোভাবে পড়তে থাকো আর প্র্যাকটিস করতে থাকো। আর যাওয়ার আগে বলে রাখি, জয় হিন্দ।